কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটাকে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি আবারও সরষের তেল। সবজিগুলো ভেজে নিচ্ছি। আলু, ফুলকপি, বিট
মামা ডাকলো।
আর সিম,
আমার ওয়াইফাইতে কানেকশন
সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। সব সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। জলটা বেরিয়ে যাবে, নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে জলটা বেরিয়ে গেলে এই জলেতেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ছিলাম, এবার ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে বন্ধুরা, বাঁধাকপিতে যে জলটা বেরিয়েছিল সব সবজিগুলো এতেই সেদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজির মধ্যে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। নামিয়ে নিচ্ছি, ফোড়ন দিয়ে দেবো। তার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, একটু গোটা জিরে, অল্প একটু হলুদ গুঁড়ো, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা চেরা। এবার এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আগে থেকে বড়িগুলো ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে এই সবজিটা বানিয়েছি। শীতের সময় সব রকম সবজি দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে এই সবজির তরকারিটা। তারপরে বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিশালি সবজিটা আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি নিরামিষ এই সবজিটা বানিয়েছি, আপনারা চাইলে রসুন পেঁয়াজ দিয়েও বানাতে পারেন।
ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।